আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছে ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে সেটাতে আমি সাড়া দিয়েছি দেশবাসীর কাছে আমার আবেদন আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন আমার উপরে ভরসা রাখেন তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না এটা আমাদের প্রথম দায়িত্ব এটা যদি আমি করতে না পারি এটা আমার কথা যদি না শোনেন আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নাই আমাকে বিদায় দেন আমি আমার কাজে থাকি সেখানে আমি ব্যস্ত থাকি যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা হলো আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে যেতে পারি এটা একটা খুব সুন্দর দেশ হতে পারে বাংলাদেশ একটা খুব সুন্দর দেশের সম্ভাবনাময় দেশ কাজে সম্ভাবনাগুলো আমরা নষ্ট করে দিয়েছি এখন আবার সেই বীজতলা আবার তৈরি করতে হবে আবার আমাদেরকে জেগে উঠতে হবে এই তারাই এই বীজতলা তৈরি করবে তাদের হাত দিয়েই হবে এবং তাদের দিকে আমরা তাকাবো এবং আমরা পথ তাদের নির্দেশ মতে আমরা অগ্রসর হব